নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে কেন গ্রেফতার করা হয় এমন প্রশ্নের জবাবে আইভী বলেন,
জানি না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে
শুক্রবার ভোরে পৌনে ছয়টায় নারায়ণগঞ্জ শহরের দেওয়ানবাগ এলাকায় অবস্থিত নিজ বাড়ি চুমকা কুটির থেকে তাকে গ্রেফতার করা হয়।
যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই।
জানা যায়, বৃহস্পতিবার রাত এগারোটায় আইভির বাড়িতে পুলিশ তাকে গ্রেফতারের জন্য অবস্থান নেয়। তখন আইভির বাড়ির প্রবেশপথের দুই রাস্তায় বাস, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ফেলে অবরুদ্ধ করে রাখে এলাকার মানুষজন।
কি কারণে? আমি কি কোনো জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি?
নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসিনুজ্জামান বলেন, সাবেক মেয়র আইভির বিরুদ্ধে সদর ও সিদ্ধিরগঞ্জ থানায় হত্যাসহ ছয়টি মামলা রয়েছে।
এবং যে আমরা সাবেক মেয়র আইভী রহমান, তার নামে সিদ্ধিরগঞ্জ থানায় চারটি এবং ফতুল্লা থানায় একটি মামলা আছে।
আশেপাশে এলাকার মসজিদে মাইকে ঘোষণা করে দিয়ে স্থানীয়দের রাস্তায় নেমে আসার আহ্বান জানানো হয়। তখন মুহূর্তের মধ্যেই আইভির বাড়ির চারপাশের সড়কে অবস্থান নেয় এলাকার বাসীর সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরাও।
বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসয় মূল্যায়ন?
রাতে তাকে গ্রেফতার করতে আসলেও তিনি পুলিশের সঙ্গে ভোরে যেতে রাজি হয়েছেন।
আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে। কি সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।